ধরলাম আর টুক করে মোবাইলটা গেল পইরা।
ভাঙ্গে দেবো।
কি মনে হইব?
ভাঙবো না, উপরেরটা ভাঙবো খালি।
আসসালামু আলাইকুম। কালকে আমার বন্ধু আসছিল আমাদের বাড়িতে একটা কাজের জন্য। তো কাজটা করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিল। তো আমরা মাগরিবের নামাজের জন্য বেরোই। পরে মাগরিবের নামাজ পড়ার পরে বলল যে চল বাজারে যাই, বাজার থেকে আমরা হালিম খেয়ে আসি। তো পরবর্তীতে আমরা চলে গেলাম বাজারে। বাজারে যাওয়ার পরে দুইটা হালিম অর্ডার দিলাম চেনে। তারপরে আমরা বসলাম। বসার পরে আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম। অপেক্ষা করার পরে দেখি আমাদের জন্য হালিম রেডি। পরবর্তীতে আমাদের হালিমকে যখন দিল, তো প্রথমে স্বাদটা বুঝতেছিলাম না, পরবর্তীতে বুঝতে পারলাম যে আসলেই স্বাদটা অনেক টেস্টি হয়েছে। তো আমাদের কাছে হালিমটা অনেক বেশি মজা লাগছিল। তো আমরা ভাবিও নাই যে রাস্তার পারে এত সুন্দর হালিম, মানে ফুটপাতের মতো জায়গায় যে এত সুন্দর হালিম হইতে পারে। তো আমার বন্ধু এক প্লেট চাইটা চুইটা খাওয়ার পরে আবার আরেক প্লেট আনার জন্য চলে গেছে যে আরেক প্লেট নেই।
ওইটা।
তো আবারও আরেক প্লেট আনার পরে ওইটাও চাইটা চুইটা খাইতেছিল। তো ওইখান থেকে আমারও একটু দিছিল, দুইটা চামচ নিয়েছিল পরবর্তীতে। তো আসলে অনেক মজা হয়েছিল যে রাস্তার পার হিসেবে এতটা টেস্টি হবে আমি নিজেও ভাবি নাই কে। তো আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। এটা হচ্ছে জয়পুরা বাজারে ওভারব্রিজের নিচে।